জনাব সার্জিস আলম, এনসিপির নেতা, তিনি একটা স্ট্যাটাস দিয়ে লিখেছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে ৫ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। জনগণ এবার মন্তব্য করছে যে সার্জিস চাইলে কি সে প্রধানমন্ত্রী হবে? জনাব সার্জিস ১৫০ গাড়ি নিয়ে শোডাউন করেছে, এক জমিদারের গল্প শুনিয়েছে, তার দাদার গল্প শুনিয়েছে, এ নিয়ে তার নামে নানান বিতর্ক, নানান কিছু রয়েছে, সে তার পাল্টা ব্যাখ্যাও দিয়েছে। এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রী কিভাবে হবেন? তার তো কোনো দল নেই, জনগণ কোনটা কোথায় ভোট দেবে, তিনি কিভাবেই বা হবেন, জনগণ কি সেটা চায় কিনা, তিনি হবেন যেভাবে সেই জায়গায় একটা রাস্তা আছে, সেই জায়গায় আমরা পড়ে যাচ্ছি। এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে রাজনৈতিক বিরোধিতা বলেন, ব্যক্তিগত বিরোধিতা বলেন, যেগুলো সবচেয়ে বেশি কমেন্ট আসে সেটা হচ্ছে যে উনি কেন এই প্রধান উপদেষ্টার পদ পাওয়ার পরে ওনার প্রতিষ্ঠানের কত টাকা যেন কর মওকুফ করেছিলেন, এই নিয়ে গঠনমূলক সমালোচনা আছে। দ্বিতীয় কথা, তার বিরুদ্ধে বলে যে সুদখোর ইউনূস। এখন আমি যারা এই কথাটা বলে তারই গিয়ে দেখবেন ব্যাংকে লেনদেন আছে, সে হয়তো ঋণ আনছে, না হলে ব্যাংকে টাকা জমা রাখছে, সেখান থেকে ইন্টারেস্ট নিচ্ছে, মানে সে নিজেই তো জড়িত। বাংলাদেশে যে ৫০টার উপরে ব্যাংক, এগুলো কিসের ব্যবসা করে? এগুলো কি মুদারাবার ব্যবসা করে না সুদের ব্যবসা করে? ওই ব্যাংকের সাথে কে জড়িত? মানুষ জড়িত না? যে মানুষগুলো কমেন্ট করে, তাহলে বাংলাদেশ, আচ্ছা ঠিক আছে তিনি জড়িত না, বাংলাদেশ যে বহির্বিশ্বের ঋণ আনে, ইন্টারেস্ট দেয় না? দেয়। তো এই ভদ্রলোকের উপরে একটা সিল মারে দিচ্ছে সুদখোর ইউনূস। গঠনমূলক সমালোচনার ক্ষেত্রে একটু মাত্রা দিতে হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে ধরেন এখন আছে ৬-৭ মাস, ধরেন আগের সরকার যদি থাকতো তাহলে কি নির্বাচনের জন্য কেউ মুখে ফেনা তুলতে পারতো? মুখে ফেনা ছড়াই ফেলতো। আরো ৪.৫ বছর আগের সরকার থাকতো, পরে ৫ বছরের ইলেকশনের আয়োজনের ব্যাপারে যত কে আসবে না আসবে, আরো ৪.৫ বছর তো কোনো আওয়াজ দেওয়া যেত না। তাহলে এই ৪.৫ বছর উনি থাকুক, উনি তো এখন কোনো নির্বাচিত দলের হয়ে আসার দরকার নাই, কোনো দল গঠনের দরকার নাই, ভোটাভুটির দরকার নাই। ৪.৫ বছরে সবকিছু সংস্কার করে একটু গঠন করুক। এখন বলবেন আরে উনি থাকলে তো সমস্যা, তো উনি থাইকেই তো ৯৫% মানুষ স্বস্তি দেয় পালন করছে রমজান মাসে বিগত ২০ বছরের ইতিহাসে। বিদ্যুতের সার্ভিস বিগত ২০ বছরের ইতিহাসে সর্বোচ্চ ভালো পাইছে। ঈদের যাত্রায় রেলে বলেন বাসে বলেন টুকটাক ভাড়া অনেক জায়গায় বেশি নিচ্ছে, উপদেষ্টারা দৌড়াচ্ছে, ভোক্তা অধিকার দৌড়াচ্ছে, পেরেশান করে তুলছে যারা বেশি ভাড়া নিচ্ছে, এবং মানুষ স্বস্তি দেখবে বাড়ি ফিরতেছে। লাইভ টিভি টক শোতে প্রচারিত হচ্ছে, চ্যানেলে প্রচারিত হচ্ছে, প্রিন্ট মিডিয়ায় প্রকাশ করছে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমস্যাটা কি? এবং জনগণের কাছে যদি যান যে কি চান ডক্টর মোহাম্মদ ইউনূস এই আরো কিছুদিন থাকতো, সবাই বলবে হ্যাঁ থাকুক থাকুক। তো কারা থাকতে দেয় না? নেতারা। এখন রাজনৈতিক দল মনে করে আমি যা বলবো তাই, কেন তোমাকে দেশের মালিকানা কেউ লিখে দিছে? তুমি যা বলবো তাই হবে, দেশ তোমার বাবার। রাজনৈতিক দল ছোট বড় যারা আছে তারা মনে করে আরে আমি বলছি এটাই হবে, তোমার বাবার দেশ না।
তোমার বাপদাদার কাওলা না এটা। এদেশে 18 কোটি মানুষ বসবাস করে। জনগণ বলতে তোমার কর্মী ভোট চাই ব্যাপারটা এরকম না। জনগণ হচ্ছে ন্যাচারাল পিপল। তুমি হাইটে হাইটে জিজ্ঞেস করো, বাস স্টেশনে, রেল স্টেশনে যাও। আমি আজকে দেখছি একজন বলতেছে, ট্রেনে যেতেছে, কইছে উনি 10 বছর থাকুক, সমস্যা কি? ও নেতারা খালি নির্বাচন চায়। জনগণ বলে নির্বাচন তো হবে, গণতন্ত্র হবে। আরে বাবা, লুটপাট তন্ত্র তো গণতন্ত্র এদেশে দেখে আসছি না আমরা। একটু ওয়েট করেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এরকম লিডারশিপ একটু সারা পৃথিবী আওলায় বাংলাদেশকে একটা জায়গায় দেওয়া যাক, পরে আপনারা মিল্লা জিল্লা জ্বালায়েন, অসুবিধা কি?